এ নবী উম্মত উম্মতিরা, হুজুর পাককে আমার আল্লাহ, আমার আল্লাহ হুজুর পাককে, হ্যাঁ যত জন্তু জানোয়ার আছে জন্তু জানোয়ারদেরও আমার আল্লাহ পাক হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হুজুর পাকের গোলামিতে জন্তু জানোয়ার দিয়ে দিয়েছে। জন্তু জানোয়াররা রাসূলুল্লাহরই গোলামি করে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুলতান, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুলতান। হুজুরের সালতানাতে যত জন্তু জানোয়ার আছে তারা হাবিবুল্লাহর গোলামি করে। কিতাবের মধ্যে এসেছে, কিতাবের মধ্যে এসেছে একজনা একটা উট আছে, একজনা মালিকের একটা উট আছে। সেই উট একদিন কাঁদতে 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 রাসূলুল্লাহর কাছে এসেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করে দেন, বিয়াদবি ক্ষমা করে দেন, হুজুর আমাকে আমার বিচার করে দিতে হবে, হুজুর আমার বিচার করে দিতে হবে। হুজুর বললেন, এই উট কি হয়েছে তোমার, কি বিচার করতে হবে? বলে হুজুর আমার মালিক শুধু আমাকে খাটায়, খেতে দেয় না, আমাকে কম খেতে দেয় বেশি খাটায়, কম খেতে দেয় বেশি খাটায়। হুজুর বললেন মালিককে ডাকো। উটের মালিক এসে হাজির হয়ে গেল। হুজুর বললেন কি ব্যাপার, তুমি শুধু বেশি বেশি করে খাটিয়ে নাও, কম খেতে দাও, এ চলবে না। তোমার উট আমাকে এসে নালিশ জ্বালিয়েছে, আজকের পর থেকে যেমন খেতে দেবে তেমন কাজ করাবে, বেশি কাজ করলে বেশি বেশি খেতে দেবে। আবার আর একজন এসে বলে ইয়া রাসূলুল্লাহ, আমার উট পাগলা হয়ে গেছে, আমার উট পাগলা হয়ে গেছে। হুজুর বলে চলো চলো, আনসারীর উট পাগলা হয়ে গেছে, চলো যাই আমরা সবাই মিলে যাই। যখন উটের কাছে গেলে উটের মালিক ছুটে এসে বলে ইয়া রাসূলুল্লাহ, আমার উটের কাছে যাবেন না, পাগলা কুত্তার মতন আমার উট সবাইকে কামড়াচ্ছে। পাগলা কুকুর যেমন পাগল হয়ে গেলে সবাইকে কামড়ায়, উট পাগলা হয়ে গেছে, কুকুরের মতন সবাইকে কামড়াচ্ছে, হুজুর আপনি যাবেন না। হুজুর বলে সরে যাও, সবাইকে কামড়াচ্ছে, আমাকে কামড়াবে না। সাহাবারা জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি উম্মি, বাপ মা কুরবান হয়ে যাক, কেন আপনাকে কামড়াবেন না? ওই সময়তে হুজুর বললেন আল্লাহর সৃষ্টির এমন কোন সৃষ্টি নাই যে আমাকে চেনে না মুহাম্মদুর রাসূলুল্লাহ। উট পাগলা হতে পারে, নবী সে চেনে, নবীকে কিছুই বলবে না। ওই সময়তে সাহাবারা চলে গেলেন, হুজুর পাক গেলেন, আগিয়ে আগিয়ে গেলেন, উট দূরে ছিল, যখনই উট তার চোখ দিয়ে হাবিবুল্লাহ দেখে ফেললেন, ছুটে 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 এসে সামনের দুটো হাঁটু জমিনে ফেলে দিয়ে হাবিবুল্লাহর কদমে সেজদায় পড়ে যায়। হুজুর সুলতান কায়নাত। হুজুর একটা জানোয়ার ছিল গাধা, গাধা, ওনার নাম হচ্ছে হযরত ইয়াফুর। গাধার নাম কি? হযরত ইয়াফুর। হুজুর একটা গাধা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গাধা। হুজুর পাক বললেন, গাধা তোমার নাসাল কি, তোমার বংশ কি? বলে হুজুর আমার নাসালে সত্তর জন নবীর খেদমত করেছে। কতজন? মানে আমার মা তার মা তার মা এরকম করে করে আমার নাসাল যে উপরে উঠেছে সত্তরটা নবীর আমার পিঠে চেপেছে, আমার মা মানে আজদাদের পিঠে চেপেছে। বলে তুমি? বলে হুজুর আমি আপনার খেদমতের জন্য পয়দা হয়েছি। বলে গাধা তোমার কি তোমার কি পিঠে কেউ কোনোদিন চেপেছে? বলে না হুজুর, আমি ইহুদিদের ইহুদির মিলকিয়াতে ছিলাম, কিন্তু একবারও আমি পিঠে চাপতে দিইনি। বলে কেন? বলে যে পিঠে রাসূলুল্লাহ চাপবে সে পিঠে কি করে ইহুদি চাপতে পারে? বলে হুজুর পিঠে চাপতে দিইনি বলে আমাকে মেরেছে, রোদে বেঁধে রেখেছে, খেতে দেয়নি, আমি সব সহ্য করেছি, কিন্তু আমি গোলামি ছেড়ে দিইনি, আমি একবারও তাকে চাপতে দিইনি। হুজুর বললেন, এ গাধা তোমার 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 আগে কি হবে? আগে বলে হুজুর আপনার পরে আর কোনো নবী নেই, আমার পরেও কোনো নাসাল নেই, আপনি যেমন শেষ নবী আমিও আপনার গোলাম শেষ গাধা, আমার নাসালে আর কোনো গাধা হবে না, আমি শেষ গাধা। একবার জোরে বলেছি। জানোয়াররাও হুজুর পাকের গোলামি করেছে। হ্যাঁ, কিতাবের মধ্যে এসেছে যে হুজুর পাকে যখন উটনি, হুজুর পাক যখন উটে পিঠে চড়ে বেড়াতেন, উটনি যখন জঙ্গলে খাবার খেতে যেত, জঙ্গলের জানোয়ার পশু পাখিগুলো, এই জানোয়ার হিংস্র পশুগুলো সব লাইন দিয়ে দাঁড়িয়ে থাকত। হুজুর পাকের উট বসে বসে দেখতো। একবার জোরে বলে। একজন রাখাল ছাগল চড়াতে গেছে, আর একটা হাইবন হিংস্র জন্তুর একটা ছাগল নিয়ে আর পালাতে আরম্ভ করেছে। তখনকার রাখালদের কায়দা ছিল ওই লাঠি নিয়ে এমন ভাবে মেরেছে, ছাগল ছেড়ে গেছে, ও দূরে চলে গেছে। দূরে গিয়ে সামনে দুটো পা তুলে বলে, এই রাখাল, আল্লাহর কাছে জবাব দিতে পারবে তো? আল্লাহর কাছে জবাব দিতে পারবে তো? তুমি আমার মুখে রুজি ছিনিয়ে নিলে। তখন রাখাল বলে, আজব জন্তুর কথা বলছে, জানোয়ার কথা বলছে। তখন জানোয়ার বলে, এর থেকেও আজব যদি কিছু দেখতে চাও, যাও মদিনায় চলে যাও, খেজুরের শহর, দুই পাহাড়ের মাঝখানে মুহাম্মদ হাবিবুল্লাহ এসেছে। পৃথিবীর শেষ থেকে, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত গায়েবের খবর হাবিবুল্লাহ দিয়ে দিয়েছে। কে বলছে? জানোয়ার। হুজুর তো সুলতান, জানোয়ার হুজুরের তারিফ করে। হুজুর সবাই সুলতান, হুজুরের সালতানাতে, হুজুরের রাজত্বে জানোয়ারও হুজুরেরই গোলামি করে। তো যাই হোক, তখন রাখালকে জানোয়ার বলছে, ওই হিংস্র পশু বলছে এখনো দাঁড়িয়ে আছে, যাও। বলে আমি তো যাবো, আমার ছাগলের কি হবে? বলে ছাগলের কথা ছেড়ে দাও, ছাগল আমি পাহারা দিচ্ছি। কে বলছে? জানোয়ার বলছে আমি ছাগল পাহারা দিচ্ছি। হুজুরের কাছে গেলেন, হুজুরের কাছে গিয়ে হুজুরকে বললেন, হুজুর দাঁড়াও, নামাজ হয়ে গেল, নামাজের সময় হয়ে গেল। সমস্ত সাহাবারা বললেন, হুজুর বাইরে বাইরে বললেন, এই রাখাল, রাখাল কোথায় গেল? হুজুর উঠে দাঁড়িয়ে, রাখাল দাঁড়িয়ে পড়ে বলে, বলো জানোয়ার আমার ব্যাপারে কি বলছিল? হুজুর নিজে চায় যে ভরা মজলিস যখন হবে তখন আমার তারিফ হোক। আমরা তো হুজুরের দরবারে রাখাল রাখাল বললো লজ্জা, হুজুরের দরবারে কুকুর কুত্তা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাখাল। তাই ভরা মজলিসে নবী নবী করছে, আপনারা কিছু মনে করছেন না তো? এ রাখাল সব শুনিয়ে নেওয়ার পরে মনে মনে চিন্তা করছে যে হিংস্র বাঘ, তার কাছে বাঘ থাকে না, পাঁচ বছর দশ বছর বিশ বছর একসাথে আছে, সুযোগ পেলে খেলাই তো ওই তো ঘটনা ঘটেছে। এ মনে মনে চিন্তা করছে লক্ষ বছরে যদি সোহবত মানুষের থাকে, হিংস্র পশু হাইওয়ানদের স্বভাব কোনোদিন পরিবর্তন হয় না। যখনই মনে মনে চিন্তা করেছে, রাসূলুল্লাহ বলে, এই রাখাল, এ বলে না মুখ থেকে, মনে মনে শুধু কথা বলতে বলতে ছাগলের কথা মনে পড়ে গেছে, মনে মনে করছে ছাগল খেয়ে ফেলে সব, আমি তাহলে কি মুখ দেখাবো আমার মালিককে? যখনই মনে মনে করেছে হুজুর বলে, রাখাল, অন্য করতে পারে এ করবে না, এ আমার গোলাম, এ আমাকে মহব্বত করে। এ মনে মনে ভেবেছে, সঙ্গে সঙ্গে আওয়াজ দিয়েছে, বলে অন্য কেউ না। যাই হোক, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জানোয়াররাও হুজুর পাকের গোলামি করেছে। একবার জোরে বলে মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছে, পাখি হুজুরের গোলাম, হুজুর পাখি, পাখি হুজুরের গোলাম, হুজুরের সালতানাতে পাখিও আছে। পাখি কি করেছে? পাখি উড়ে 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 এসে আকা মাওলা রাসূলুল্লাহকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাসা থেকে আপনার গোলামরা দুটো পাখি নিয়ে নিয়েছে, দুটো বাচ্চা। পাখির বাচ্চা বাসাতে পাখি লাই না? হুজুর পাককে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চা দুটোকে নিয়ে চলে এসেছে। বলার সঙ্গে সঙ্গে বলার সাথে সাথে বলার সঙ্গে সঙ্গে বলার সাথে সাথে ওই সময়তে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমার সাহাবারা, কে ওই পাখি বাসা থেকে বাচ্চা নিয়ে এসেছে? সাহাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি নিয়ে এসেছি। বলে, এক্ষুনি তাকে দিয়ে বাসা এক্ষুনি পাখি দিয়ে এসো, ওই পাখির বাচ্চার মা এসে তোমাদের ব্যাপারে আমার কাছে নালিশ জানিয়ে গেছে। দেখছেন মুসলমান, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি অনেক কথা ছাড়ছি, হরিণের ঘটনা আছে না নেই? সেই গজল হয় না একটা হরিণের? হ্যাঁ, হুজুরের গোলাম। হুজুর বললে, হ্যাঁ হরিণ, তুমি যে যাচ্ছ আবার আসবে? বলে, ইয়া রাসূলুল্লাহ। হুজুর হুজুর জানে যে আসবে, যখন আমাকে বলে যাচ্ছে, হুজুর ওনার মুখ থেকে একটা কিছু বলাতে চায়। হ্যাঁ, চার পায়ে জানোয়ারের মুখ থেকে হুজুর বলাতে চায় দু পায়ের বান্দাদের শোনানোর জন্য।
হুজুর যখন বললেন, এই হরিণ তুমি আসবে তো শিওর? ঠিক বলছে আসবে। বলে হুজুর যদি না এসে আমার উপর ওই রকম লানত হবে যে আপনার নাম শুনে দরুদ পড়ে না, যেমন লানত হয়। হুজুর পাকের নাম শোনার সাথে কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি। আমি যে ওয়াজ করছি হুজুর পাকের নাম নিচ্ছি, আপনারা বলছেন তো মনে মনে? বলবেন বলবেন। আজান হচ্ছে নবীর নাম, সঙ্গে সঙ্গে দরুদ শরীফ পড়বেন। ওয়াজ হচ্ছে নবীর নাম, সঙ্গে সঙ্গে দরুদ শরীফ পড়বেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন, কিছুক্ষণ অপেক্ষা করলেন। ইহুদি বলল, কি ব্যাপার এখনো আসছে না? বলে দাঁড়াও। কিছুক্ষণ পরে দেখে হরিণ দুটো বাচ্চাকে নিয়ে এসেছে। যখনই বাচ্চা নিয়ে এসেছে, বলে কি ব্যাপার? বলি ইয়া রাসূলুল্লাহ, আপনি তখন তখন আমি একা ছিলাম, এখন বাচ্চাগুলো আপনার কদমে কুরবান করার জন্য নিয়ে চলে এসেছে। তখন হুজুর বলে এলাও হরিণ লাও। তখন ইহুদি বলে আর হরিণ নিয়ে কি করবো, আর হরিণ দরকার নেই, আপনি হাত ধরেন কলমা পড়িয়ে দেন, মুসলমান হয়ে যাবেন। সব কিছু হুজুরের। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতেরা, হুজুর যখন সফরে বেরোতেন, গাছ গাছ হুজুরের গোলাম, গাছ গাছ সাজা গাছ হুজুরের গোলাম। হুজুর পাক যখন সফরে বেরোতেন, হাজতের প্রয়োজন হতো। হুজুর যখন মুবারক পেশাব মুবারক পায়খানা মুবারকের ইরাদা ফরমাতেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুবারক পেশাব মুবারক পায়খানার ইরাদা যখন ফরমাতেন, খোলা জায়গা কি হবে? দূরে গাছ আছে, হুজুর গাছের কাছে যেতেন না। হুজুর বলতেন সাহাবা পাঠিয়ে, যাও ওই গাছকে বলো মুহাম্মদ রাসূলুল্লাহ ডাকছে। সাহাবারা বলে আমরা আগে গাছেরকে যখন হুকুম দিতাম, গাছকে যখন বলতাম এ গাছ রাসূলুল্লাহ ডাকছে, বলার সঙ্গে সঙ্গে মাটি ফেরে ফেরে তাড়াতাড়ি করে হাবিবুল্লাহ কদমে গিয়ে হাজির হয়ে যেত। মুসলমানের ছেলেরা, শুধু তাই নয়, হাজার হাজার পাথর পাথর হুজুর পাক সাল্লাল্লাহু দেখতেন, দূরে পাথর আছে, দূরে পাথর আছে। হুজুর পাক যখন হুকুম করতেন, এ পাথর এদিকে চলে আসো, পাথর আর আল্লাহর কুদরতে সরে সরে হাবিবুল্লাহর কদমে হাজির হয়ে যেত। সাহাবারা বলে, এক তারিখে আমরা সফরে বেরোলাম, না গাছ আছে না পাথর আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাজতের প্রয়োজন হয়ে গেল। ওই সময় হুজুর পাক বললেন, দেখো গাছ আছে পাথর আছে। ওই সময় সাহাবারা খোঁজাখুঁজি করে বলে, ইয়া রাসূলুল্লাহ, গাছ নয় পাথর নয়, ছোট ছোট পাথর, ছোট ছোট গাছ, ছোট ছোট পাথর, ছোট ছোট গাছ। হাবিবুল্লাহ বলেন, যাও চলে যাও, সবাইকে একে অপরকে জোড়া লাগিয়ে ঘিরা বানাতে বলো, হাবিবুল্লাহ আসবে। বলার সাথে সাথে সাহাবারা বলে, হুকুম দেওয়া শেষ, পাথরগুলো হারকাত করতে আরম্ভ করলো, পাথর হারকাত করতে আরম্ভ করলো, গাছ হারকাত করতে আরম্ভ করলো, সরে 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 এসে একে অপরের জোড়া লেগে সুন্দর করে ঘেরা তৈরি হয়ে গেল। হুজুর পাক হাজত ফরমালেন, হাজত ফরমার সাথে সাথে আল্লাহর হুকুমে হুজুর পাক বললেন, যেমন ছিলে তেমন হয়ে যাও। বলার সাথে সাথে পাথরগুলো আবার যে যার জায়গায় চলে যায়। সব হুজুর পাকের হুজুরের কথা সবাই শোনে, একবার জোরে বলে।
মানুষ কি প্রথম আমি বলেছিলাম মুসলমান আমরা, হুজুরকে আল্লাহ আমাদের দিয়েছে। মানুষ ছাড়া হুজুর পাকের নাফরমানি কেউ করে মুসলমান নয়, কাফের আর মুনাফিক, কাফেরা এই দু দল ছাড়া হুজুর পাকের নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ হুজুর পাকের কেউ বিরোধিতা করে না। সারা পৃথিবী কুল কায়নাত হাবিবুল্লাহর গোলাম। একবার জোরে বলে সব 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 শুধু মানুষের মধ্যে কিছু সংখ্যক মানুষ যারা হুজুর পাকের কথা শোনে না, হুজুর পাকের বিরুদ্ধে কথা বলে, হুজুর পাকের দিকে পাথর ছড়ে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আঘাত দেয়, কথায় আঘাত দেয়, তলোয়ারের আঘাত দেয়, তীরের আঘাত দেয়, পাথরের আঘাত দেয় মানুষ। বাকি কুল কায়নাতে সব হুজুর পাকের গোলাম। একবার ছেড়ে হুজুর পাক ঠোক্কর মেরেছে, পানির ফোয়ারা বেরিয়ে পড়েছে, তাই ঢুকছে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আমরা সবাই মরে যাব, কিয়ামতের ময়দান হয়ে যাবে। ইজা ওয়াকিয়াতিল ওয়াকিয়া, যখন ঘটনা ঘটে যাবে, যখন ঘটনা ঘটে যাবে আল্লাহর কুদরতে, যখন কিয়ামত শুরু হয়ে যাবে, যখন কিয়ামত শুরু সুম্মা ইলাইহি তুরজাউন, আমরা যখন আল্লাহর কাছে সবাই ফিরে চলে যাব, ওই কিয়ামতের ময়দানে আমরা যে দেখব আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, হুজুরকে আল্লাহ একটা মাকাম দিয়ে দিয়েছে, যে মাকামের নাম মাকামে মাহমুদ, যে মাকামের নাম মাকামে মাহমুদ। কিয়ামতের ময়দানে ওই মাকামে যখন আমরা হাজির দেখব, আল্লাহকে সাক্ষী রেখে বলে দিয়ে যায়, কোরআন সত্য, কোরআন কোনোদিন মিথ্যা হতে পারে না। গোটা কিয়ামতের মানুষ দেখবে আমার আল্লাহ হাবিবুল্লাহকে মাকামে মাহমুদ রেখে দিয়েছে, মাকামে মাহমুদে দাঁড় করিয়ে রেখেছে। মাকামে মাহমুদ কি? মাহমুদ কে? মাহমুদ হচ্ছে আল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের, আল্লাহ পাকের সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের, আল্লাহ পাকের প্রশংসা হচ্ছে সব। ওই রব্বুল আলামিন আমাদের মাহমুদ, ওই রব্বুল আলামিন আমাদের মাহমুদ, আল্লাহ আমাদের মাহমুদ। কিয়ামতে আমরা আল্লাহকে মাহমুদ জেনেই দাঁড়াবো। মাহমুদের মাকাম থাকবে, কিন্তু মাহমুদের মাকামে আল্লাহ থাকবে না, হাবিবুল্লাহ দাঁড়িয়ে থাকবে। হুজুর পাক আল্লাহ কাউসার দান করেছে কিয়ামতের ময়দানে। কাউসার হাবিবুল্লাহ, কাউসার হাবিবুল্লাহ, মিজান হাবিবুল্লাহ, পুলসিরাত হাবিবুল্লাহ, সাফায়াত হাবিবুল্লাহ, সাফায়াত হাবিবুল্লাহ, সমস্ত চাবি হাবিবুল্লাহকে আল্লাহ দেবে। কিতাব হাবিবুল্লাহ করবে, কথা হাবিবুল্লাহ বলবে, সাফায়াত হাবিবুল্লাহ করবে, জান্নাত হাবিবুল্লাহ খুলবে। কারণ হাবিবুল্লাহ সুলতান, কিয়ামতে কারো কথা চলবে না।
কথা বলা ইজাজত দান করে দেবে। হুজুর পাক সুলতান, কিয়ামত হাবিবুল্লাহ সুলতান। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামত হাবিবুল্লাহ সুলতান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর পাক সুলতান। জাহান্নামে জাহান্নামে জান্নাতে জান্নাতে। হুজুর যখন জান্নাতে যাবে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ কোথায় রাখবেন ওটা তো পরের কথা, ওটা তো পরে। ওর শান মান মর্যাদা জুবান জুনায়েদ জুবান ছোট জুবানে জীবনে বলতে পারবে না। কিতাবের মধ্যে এসেছে হুজুর পাকের গোলাম যারা হুজুর পাকের খাদেম খেদমত করবে, এক রেওয়ায়েতে এসেছে এক হাজার মহল শুধু হুজুর পাকের খাদেমদের হবে। হুজুর পাকের খেদমত করনে ওয়ালা খাদেমদের মহল কটা? এক হাজার। আবার কোন রিওয়ায়াতে এসেছে দশ লাখ মহল এরকম থাকবে যেখানে শুধু হুজুর পাকের খেদমত করনে ওয়ালা খাদেম থাকবে। খুশি না? বলো সুবহানাল্লাহ, বলো জোরে বলো সুবহানাল্লাহ। মাথায় ঢুকছে হুজুর পাক জান্নাতের সুলতান। হুজুর পাক কি বলেন? জান্নাতেরও সুলতান। হুজুরকে আল্লাহ কুল কায়নাতের সুলতান। এই হুজুর পাকের সুলতানি স্বীকার করে নিয়ে হুজুর পাকের গোলাম রাজি আছে? পাথর হাজার সাজার হাজার জামাদাত, তারপরে হাইওয়ান জানোয়ার, তারপরে জেন, ইনসান, ফেরেশতা, সব হুজুর পাকের, সব ভয় হুজুর পাকের। শুধু মানুষের মধ্যে আর জেনেদের কি মানুষের মধ্যে আর জেনেদের মধ্যে কিছু সংখ্যক লোক হুজুর পাককে মানে না, বাকি আল্লাহ পাকের প্রতিটা সৃষ্টি জানে হুজুর পাক রাসূলুল্লাহ। হুজুর পাক পাথর রাসূলুল্লাহকে দেখলেই সালাম দিত, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। হুজুর যখন রোদে হেঁটে হেঁটে যেতেন এক টুকরা মেঘ হুজুরের মাথার উপরে ছায়া করে দিতেন। হবে না সুবহানাল্লাহ? হুজুর পাক আমরা আমরা কি করব? আমরা কি ওই নওজুবিল্লাহ ওই দলে ঢুকে যাব যে যারা নবীর সাথে বিয়াদবি করে? জোরে বলে খবরদার নয়। যে নবীর কালেমা পড়েছেন, কালেমা পড়েন, বলেন কালেমা। হুজুরের নাম আছে না নেই? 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 বাস কথা শেষ। আল্লাহর নাম আছে, নবীর নাম আছে। আমরা আল্লাহ আল্লাহ রাসূলের লেগে জান কুরবান করে দেব। আল্লাহ আল্লাহ রাসূলের জন্য ঝগড়া করব, আল্লাহ আল্লাহ রাসূলের লেগে দুশমনি করব, আল্লাহ আল্লাহ রাসূলের লেগে মহব্বত করব, আল্লাহ আল্লাহ রাসূলের জন্যই আমরা ভালোবাসবো, আবার আল্লাহ আল্লাহ রাসূলের জন্য ঘৃণা করব। কথা ঠিক না ভুল বলেন? বাস আমরা আর কিছু জানি না। আমরা যেমন যেমন সব কায়নাত হুজুর পাকের গোলামি করে, নবীরাও হুজুর পাককে সুলতান, আমরা হুজুর পাকের সালতানাতে হুজুর পাকের গোলামি স্বীকার করে মাথায় হাত করে দিয়েছি, জয় ইয়া রাসূলুল্লাহ, জয় ইয়া রাসূলুল্লাহ, জয় ইয়া রাসূলুল্লাহ।
আমরা হুজুর পাকের কদমের দিকেই তাকিয়ে থাকবো, হুজুর পাকের কদম ছেড়ে আমরা কোনো জায়গায় যাব না। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। রাজি আছে? রাজি আছে? আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, মুসলমান করে আল্লাহ পাঠিয়েছেন, আল্লাহ আমাদের ঘরে নবী দিয়েছেন, আমরাই নবীর তারিফ করব, আমরাই নবীর গোলামি করব। কাফের নবীর করবে না, কারণ তারা দুশমন। মুনাফিক নবীর গোলামি করবে না, তারা দুশমন। আমরা কালিমা পড়নে ওয়ালা মুসলমান, আমরা নবীর গোলামি করব। হুজুরের সালতানাতে হুজুরের সুলতানি কাফের বিশ্বাস করবে না, মুনাফিক মানবে না, মুমিনরা হুজুরের সুলতানি মেনে নেবে। আল্লাহ হুজুরকে সুলতান করে দিয়েছে, জোরে বলে। আল্লাহ বলেছে নিজের ব্যাপারে, ফটো তোলেন। আল্লাহ বলেছে নিজের ব্যাপারে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। রব্বুল আলামিন কে? জোরে বলে। প্রশ্ন জাগতে পারে যে সুলতান সুলতান করছেন, সুলতান সুলতান করছেন, ওই জন্য বলছি রব্বুল আলামিন কে? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হুজুরকে আল্লাহ রাহমাতাল লিল আলামিন করেছেন। রব্বুল আলামিন যদি সব জায়গার রব হয়, সন্দেহ আছে কিছু? সব জায়গায় রব তো, রাহমাতাল লিল আলামিন কি সব জায়গায় রহমত নয়? হুজুরকে আল্লাহ সব জায়গার কুল কায়নাতের রহমত করে দিয়েছে, জোরে বলেন। আল্লাহ হুজুরকে কুল কায়নাত দিয়ে দিয়েছে, জোরে বলেন। যেখানের মালিক আল্লাহ, যেখানের মালিক আল্লাহ মানে কিছু বাকি রয়ে যাচ্ছে, কথা ঠিক না বলবেন? যেখানে কিছু বাকি রয়ে গেল তো, যেখানের মালিক নওয়াজুবিল্লাহ, সব জায়গার মালিক আল্লাহ। আমি বুঝাবার জন্য বলছি, যেখানের মালিক আল্লাহ, যার মালিক আল্লাহ, যে জিনিসের মালিক আল্লাহ, সেখানে রহমত রাসূলুল্লাহ, তার মালিক রাসূল, তার রহমত রাসূলুল্লাহ, সেই জিনিসটা রহমত রাসূলুল্লাহ। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ মালিক, হুজুর রাহমাতাল লিল আলামিন। জমিনের মালিক আল্লাহ, জমিনের রহমত। আসমানের মালিক আল্লাহ, আসমানের রহমত। মানুষের মালিক আল্লাহ, মানুষের রহমত হুজুর পাক। জেনেদের মালিক আল্লাহ, জেনেদের রহমত। ফেরেশতার মালিক আল্লাহ, ফেরেশতাদের রহমত। কিয়ামতের মালিক আল্লাহ, কিয়ামতের রহমত। হ্যাঁ, জাহান্নামীদের মালিক আল্লাহ, জাহান্নামীদের জন্য রহমত রাসূলুল্লাহ। জাহান্নামীদের করে ঈমান আলা ঈমান শর্ত, হুজুরই তো টেনে টেনে বার করবে। জান্নাতের মালিক আল্লাহ, জান্নাতের রহমত রাসূলুল্লাহ। জান্নাতের মালিক আল্লাহ, জান্নাতের রহমত রাসূলুল্লাহ। হুজুর সুলতান, হুজুর কায়নাতের সুলতান। তাই জেন আর মানুষের একটা অংশ হুজুর পাকের বিরোধিতা করে, আমরা যেন সেই অংশের মধ্যে না পড়ে যাই। আমরা মুসলমান, আমরা হুজুরের গোলামি করব। বলেন ইনশাআল্লাহ। আসেন সেই হুজুর পাককে সালামের তোহফা পৌঁছে দিই। ইয়া নবী। रहमतों के ताज दो जहां के राज वाले, अर्श के मेराज वाले, आंसुओं की लाज वाले, या नबी सलाम अलैका, या रसूल सलाम, या हबीबी सलाम, सलावतुल्लाह अलैका। दिल की रास भी तुम ही हो, हम सनास भी तुम ही हो, दिल की आस भी तुम ही हो, दिल के पास भी तुम ही हो, या नबी सलाम अलैका, या रसूल सलाम। आज तू फैल गौसे आजम, बादशाह अर्द आलम, सदकाए इमाम आजम, दूर हो सभी के रंजो गम, या नबी सलाम अलैका, या रसूल सलाम, सलावतुल्लाह अलैका। जान कर काफी सहारा, जान कर काफी सहारा, ले लिया है दर तुम्हारा, खल्क के वारिस खुदारा, लो सलाम अब तो हमारा, या नबी सलाम अलैका, या रसूल, या हबीबी सलाम, सलावतुल्लाह अलैका, या नबी सलाम अलैका, या रसूल। মজা আছে না নেই? সুলতানে কায়নাতের উপরে সালামের তোহফা নজরানা পেটিয়ে মজা আসে না নেই? বেশি বেশি করে সালাম। সালাম কে দিতে বলেছে? দাদা হুজুর। হ্যাঁ, সালামের বিরোধিতা যারা করে কাফের। কি আল্লাহ নিজে বলছে অসাল্লিমু তাসলিমা, তোমরা বেশি বেশি করে নবীকে সালাম দাও। কায়ামের বিরোধিতা করলে বাঁচার লাইন আছে, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে, তোকে দাঁড়িয়ে দিলে বসে বসেই দে, সালাম দেওয়া যাবে না বললে কাফের, কারণ আল্লাহর হুকুম অমান্য করছে। কথা বুঝতে পেরেছেন? অতএব বেশি বেশি করে আপনারা নবী পাককে সালাম দেবেন, সালাম দেবেন। একটা ছোট্ট জিনিস বুঝিয়ে দিই, আপনি জীবনে খুন করেছেন?
কি করে বললো করিনি? এক সেকেন্ডেই গোটা জীবনটা ছেনে মানে দেখে নিল, ছান করে দেখলি, গোটা জীবনটা একদম সার্চ করে দেখে ফেললো যে আমি না জীবনে কোনোদিন খুন করিনি। মনে পড়ে গেল তো জীবনের কথা। আমাকে যে কেউ ডাকাতি করেছে, মাথায় ঢুকছে, বুঝছে? আমি পুরো জীবনের কথা ধরা পড়ে গেল, না আমি করিনি। উনি বলছেন আমি খুন করি। ওইরকম আপনারা নিজের জীবনে চিন্তা করে দেখেন তো, আপনারা একা, হাফেজ সাহেব, মৌলানা সাহেব, ইমাম সাহেব কারো সাথে নয়, একা ঘরে কোনোদিন নবীকে সালাম দিয়েছেন? কিংবা মাঠে ফাঁকা জায়গায় কোনো ময়দানে, বলার দরকার নেই, এ তো সমস্যা। চিন্তা করে দেখেন, বলতে হবে না, ভাবে। আমি নওয়াজুবিল্লাহ, আমি কাউকে লজ্জিত করছি, আমি মনে করে দিচ্ছি। আল্লাহ না করেন যদি আমরা মরে যেতাম, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর হয়েছে, যদি মরে যেতাম, হুজুর জিজ্ঞাসা করবেন না? হুজুর পাক আমাদের জিজ্ঞাসা করে কেন নামাজ পড়ুনি, এ হুজুর বলবে না। হুজুর হুজুর তিনার রহমতের কামলিতে, রহমতের পর্দায় আমাদের লুকিয়ে ফেলবে ইনশাআল্লাহ। কিন্তু আল্লাহ না করে হুজুর জিজ্ঞাসা করে যে ষাট বছরে তুমি একবারও সালাম দিওনি আমাকে? ও তো জুনায়েদের সিলাই, ও তো অমুক মুনি সাহেব হাফেজ সাহেবের সিলাই, খাস ভাবে তুমি একবারও সময় পাওনি? এ লজ্জার কথা নয়? হ্যাঁ, বিশাল লজ্জার কথা। আর না ভুল হয়, প্রতিদিন একটা সময় করে নেন, ঘুম থেকে উঠে মেসোয়াক দাঁতল করেন, কলগেট করেন না মেসোয়াক? এখন সব কলগেট করে, মেসোয়াক করবে, খরচাও কম, সুন্নত আদায়। এ খ্রিস্টানদের অনুসরণ করে, অনেকে করে। বসিরত আল্লাহ রুহুল আমিন সাহেব আমিনিয়া, ওই ফতোয়া আমিনিয়া, ওতে ওতে আমি দেখেছি উনি লিখেছেন যে পিরাস করা যাবে না, নাতল মেসওয়াক করবেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগে যেসব কথাগুলো বলেছেন যে মদিনা থেকে ইহুদি বের করে, হুজুর বলে গেছেন। আর নামাজ তোমরা পড়বে, হুজুর বলে গেছেন। উসামার লস্করকে পাঠিয়ে দেবে লড়াইয়ের ময়দানে, এরকম অনেক কটা বলেছেন। তার মধ্যে শেষ কালামে বলেছেন মেসওয়াক করবে। মেসওয়াক করলে যত রোগ মুখ থেকেই হয়, মেসওয়াক করলে তোমার অর্ধেক রোগ এমনি ভালো হয়। মুখ পরিষ্কার রাখবে, মেসওয়াক করবে। আর হুজুর পাক বলছে যে উম্মতের বোঝ না হয়ে যেত আমি হুকুম দিয়ে দিতাম। নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো তো যদি বোঝ না হয়ে যেত, উম্মতের উপর বোঝ হয়ে যায় বলে আমি বলিনি, তাহলে হুকুম দিয়ে দিতাম। অতএব মেসওয়াক করবেন, বলেন ইনশাআল্লাহ। ঘুম থেকে উঠে মেসওয়াক করে, ঘুম থেকে উঠে মেসওয়াক করে আমিনার লালকে সালাম দেবেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমাদের সালাম নিয়ে যাওয়ার জন্য আল্লাহ পাক যেমন দুটো কাঁধে দুটো ফেরেশতা বসে রেখেছে, কেরামান কাতিবিন, ওরম নিয়ে যাওয়ার জন্য, সালাম পৌঁছে দেওয়ার জন্য আমাদের সাথে একটা করে ফেরেশতা সব সময় মওজুদ আছে।
এ যেমন ফেরেশতা লিখছেন, ওই ফেরেশতা হুজুরের দরবারে দরুদ ও সালামের তোহফা পৌঁছে দেয়। অতএব আপনারা সকলে হুজুর পাককে বেশি বেশি করে সালাম দেবে। রাজি আছেন তো? বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সুলতানে কায়নাতকে প্রতিদিন ইয়াদ করবেন, প্রতিদিন সালাম দেবেন। হ্যাঁ, কিয়ামতে আল্লাহর আল্লাহ পাক আমাদের আটকে দেবে, গুনাহগার আটকে দেবে, হুজুরের রহমত আমাদের ছাড়িয়ে নিয়ে যাবে। কারণ ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমার হাবিব আপনাকে এত দিয়া দেবো আপনি সন্তুষ্ট হবেন। আল্লাহ আটকাবে, হুজুর সাফায়াত করবে, হুজুরের কথায় আল্লাহ আবার ছাড়বে। আল্লাহ আটকাবে, আবার আল্লাহই ছাড়বে। মাঝখানে হুজুর পাকের ওসিলাতে আমার আল্লাহ হুজুরকে খুশি, হুজুর আপনি বলেন ছেড়ে দেবো, যে যে আল্লাহ পাক ছেড়ে দেবে। ইমান শর্ত। তাই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবরদার বিরুদ্ধে কোনো কথা বলবেন না, মহব্বত রাখবেন, ভালোবাসা রাখবেন, বেশি বেশি করে সুলতানে কায়নাতকে, সুলতানে আম্বিয়াকে, সুলতানুল আম্বিয়া হুজুর পাককে বেশি বেশি করে সালাম দেবেন। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আস্তে আস্তে গায়ে গায়ে বসে যান। বেলা গেল লা বেকামালি।